দরজাটা বন্ধ করো।
চলে আসো, সরে আসো, এদিকে সরে আসো,
আর কোথায় ঢুকবো?
চলে আসো সবাই ঝটপট। চলে এসেছি লাইভে।
তোমাদের সাথে গল্প করব।
এখন কীর্তন করছিলাম, হাম
এতক্ষণ কীর্তন করছি।
কীর্তন তো করছিলাম।
আমাদের লাইভে কেউ আসবে ভগবান, যা
3 মিনিট পরে আসবে সবাই।
না না যা দেখা যাচ্ছে কি করল,
বুঝলে, সিম চেঞ্জ করতে হবে,
সিম চেঞ্জ করলে হয়ে যাবে তো?
নেটেরই তো প্রবলেম হচ্ছে ওটা।
ঠিক আছে, আর কটা দিন, আর কটা দিন সিম চেঞ্জ করা হচ্ছে। 3 মিনিট পরে আসবে, 3 মিনিট পরে।
3 মিনিট পরেই তো সব আসে। দেখলাম 3 মিনিট হওয়ার সঙ্গে সঙ্গে 22-30 জন,
যাই আসো না কেন, একজন দুজন করে আসলে তো আমরা চালাতে থাকি গল্প।
তিনজন আসবে এই 3 মিনিট পরে।
এসছো তিনজন?
3 মিনিট পরে দেখতে হবে অনেক কি চলে।
আমার চোখ মুখ তো কালো।
আমি কি করে
तुमको कुछ करने नहीं, करना नहीं। তুই কোথায় কোথায় হাত ঢোকাচ্ছি? তুই কোথায় আমার? এসো এসো তাড়াতাড়ি এসো।
এসো এসো এসে শোনা, দেরি হয়ে গেছে। দুজন এসেছো, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও।
বাঙালি কি হিন্দুস্তানি বলে না?
कौन कहाँ से देख रहे हो जरा कमेंट करके बताइए। No comment, just two view.
24 জন ওয়াচিং করছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর লাইক না করে থাকলে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর সাবস্ক্রাইবার না থাকলে সাবস্ক্রাইব করে দিও।
অবশ্য আমাদের হয়তো লাইভটা একটু ভালো দেখা যাচ্ছে না, তার জন্য ক্ষমা চাইছি। এর পরের থেকে আমাদের সিমটা চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তা কি
না, कौन कहाँ से देख रहे हो जरा कमेंट में बताओ। वाचिंग करने के लिए धन्यवाद। যে লাইক করেছো সে একটু কমেন্ট করে জানাও কোথা থেকে বলছো। কমেন্ট করো তোমরা। 11 জন ওয়াচিং, একটাও কমেন্ট নেই। হিন্দিও বললাম, বাংলাও বললাম, কে কোন ভাষার জানি না।
ইংলিশে বলো, ইংলিশ বল,
চুপ। 4 জন ওয়াচিং করেছো, অসংখ্য ধন্যবাদ। এই অল্প লোক নিয়ে সন্তুষ্ট, বাট লাইক মানে সাবস্ক্রাইবার না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক না করলে লাইক করে দিও, আর কমেন্টে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো।
তাইলেই আমাদের সুবিধা হয় যে হ্যাঁ লাইভটা আমাদের কোথায় গেছে, কে দেখছে, কারা দেখছে। আমার আওয়াজ
5 জন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও বন্ধুরা।
বলছো না দেখছো,
তা ওই কে কোথা থেকে বলছো বা দেখছো যেটাই হোক না কেন একই ব্যাপার, কমেন্টে একটু জানাও।
কিছুই তো বলে না।
কেউ কমেন্ট করছে না আজকে, বলবে যে দেখা যাচ্ছে না, কমেন্ট করবো কি।
কমেন্ট করো তোমাদের জন্য সামনে।
8 জন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্টে জানাও কে কোথা থেকে ওয়াচিং করছো। कौन कहाँ से कमेंट मतलब वाचिंग कर रहे हो जरा कमेंट में बताओ। তোমরা সবাই একটা কমেন্ট করলে অন্তত খুশি হবো। আর লাইক না করে থাকলে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
হিন্দিতে বলো, হিন্দিতে।
अगर आपने लाइक ना किया हो तो डबल टैप करके लाइक कर दो एंड सब्सक्राइब भी कर देना, आपकी मर्जी।
कहाँ से देख रहा है।
কেউ কমেন্ট করছে না, পাগল মাগল। কেউ একটু কমেন্টে বলো কোথা থেকে বলছো, মানে কোথা থেকে লাইভটা দেখছো। 0 ওয়াচিং দেখাচ্ছে I think. যে লাইক করেছো সে একটু কমেন্টে জানাও যে কোথা থেকে দেখছো।
যদি তুমি থেকে থাকো তাহলে একটু কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো কোত্থেকে দেখছো তুমি।
আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। Just like me and subscribe me. বুঝতে পারছি না কেউ কমেন্ট করছে না, একজন ওয়াচিং। আর খুশি না সামনের বাড়ির ওয়ান ওয়াচিং। কে ওয়াচিং করছো জানাও কমেন্টে।
ভালো লাগে বলো বক বক করতে খালি।
হাতে ব্যথা লাগবে কমেন্ট করতে গেলে। ঠিক আছে, এমনিই দেখো।
তিনজন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ওয়াচিং করছো একটু কমেন্টে জানাও। লাইক না করে থাকলে লাইক করে দাও ডবল ট্যাপ করে, অ্যান্ড সাবস্ক্রাইবও করতে পারো, মানে জোর জবরদস্তি করবো না, কিন্তু কমেন্ট করো একটা।
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে আমরা তো বুঝতে পারি, তো জানাও।
অপর্ণা মণ্ডল দেখতেছে মনে হয়।
হ্যাঁ, জানে লাইভে।
কেন তুমি বলেছো? তিনটে লাইক হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা লাইক করছো তারা একটু কমেন্ট করো, আর যদি অপর্ণা মণ্ডল থেকে থাকো কমেন্ট করো। তাকমিনা হাই, তাকমিনা হাই, তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও।
আমাদের লাইভটা পরিষ্কার আসছে না, সেটা আমরা বুঝতে পারছি।
ঢাকা, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে দেখার জন্য।
ঢাকা,
বাংলাদেশ, বাংলাদেশে তো ঢাকা। আমাদের ভিডিওগুলো বেশি ওইদিকেই যায়, এই জন্য লাইভটাও চলে গেছে।
বাংলাদেশের দিকে
তুমি কি আমাদের সাবস্ক্রাইবার?
আছে।
আছে।
চলো।
না, ওই ঘরে চলে যাবে না, আমি এক ঝলক দেখে চলে আসি। তুমি কি আমাদের সাবস্ক্রাইবার সেটা একটু বলো।
আর সাবস্ক্রাইবার না হলে যদি চাও সাবস্ক্রাইবার করতে পারো। আর যাক, তুমি কেমন আছো সেটা জানাও।
হুম হুম নেই। তাকমিনা কমেন্ট করো, তুমি কি আছো?
একজন ওয়াচিং দেখাচ্ছে। অপর্ণা মণ্ডল, যদি থাকো তাহলে কেন?
ও তো কমেন্ট করতে পারে। আমি বলছি তুই কমেন্ট করিস না কেন? লাভ দেই তো।
লাভ।
লাফিয়ে গিয়ে ওইখানে পড়লে তো হবে না, কমেন্ট করতে হবে।
তাকমিনা।
তাকমিনা চলে গেছো না আছো? আছো তো কে আছে কমেন্ট না করলে বুঝবো কি করে?
আশেপাশের পাড়া প্রতিবেশী কাকিমা কুকিমাগুলো রয়েছে না, এই জন্য কমেন্ট করছে।
আমাদের কোনো আশেপাশে কাকিমা ও কাকিমা কুকিমা
তা কি বলছো?
দেখছে। তাকমিনা মনে হয় চলে গেছে।
बस तू ही तो मेरा है जानम, अब एक तुझ पे ही भरोसा है।
আর লাইভে বসবো না, যতদিন না দেখছি ঠিক করবো। আজকেই
ঠিক করার পরেও ঠিক হবে কিনা তো সন্দেহ। হ্যাঁ, অবশ্য এটা নেটের জন্যই হচ্ছে, কারণ দেখো টাওয়ার নেই, একদম নেই, পুরো নিচে পড়ে রয়েছে। बस तू ही तो मेरा है जानम।
তাকমিনা চলে গেছে। জানামকে
ওই ওয়াচ টাইমটা যে হয়েছে ওই 2-3 দিন লাইভ করেই হয়েছে, না হলে শর্টের ওয়াচ টাইম আসে না, ওঠে না। কেউ নাই খবর আসলে।
তাহলে আমরা ঘুমাচ্ছি, তোমরা আসলে ডাকবে আমাদের। তাই তো দেখ
ওয়ান ওয়াচিং, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর লাইক না করে থাকলে ডবল ট্যাপ করে লাইক করে দাও, সাবস্ক্রাইবার না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারো। কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও।
যদি চাও বলছি।
উফ, ওটাও হয়। ছেড়ে দিই, 12 মিনিট হয়ে গেছে। হুম হুম।
আর না না থাক, আমরা একটু ঘুমিয়ে যাচ্ছি, কেউ আসলে আমাদের ডেকে নিও।
একজন ওয়াচিং করছে তোমার পাগলামো কথাবার্তা শুনছে।
কেন, আমি তো পাগলামি করছি না। কেউ না থাকলে তো ঘুম পাবেই না, আর যদি বা থাকে চুপচাপ বসে থাকে, তাহলে আমরা কি করে বুঝবো?
30 মিনিট লাইভ করা মুখের কথা, যদি ফ্রেন্ড না থাকে। লোকের লাইভে দেখো ওরা কথা বলে না, একটা দুটো কমেন্ট করলে সেগুলো পড়ে না। তাদের লাইভেতে দেখো কত মানুষ, আর আমরা কমেন্ট সমেন্ট পড়ি বলে সবাই একটু পার পেয়ে যায়। সেই আসে কি বলে আকাশ ভাইয়ের মতো ছেড়ে দিয়া ঘাড় ব্যথা করছে না।
টাটা, বাই বাই, আবার যেন দেখা যায়।
টাটা, বাই বাই, আবার দেখা হবে এক মাস পর। সবাই ভালো থেকো, মানে সুস্থ, সুস্থ উচ্চারণ হচ্ছে না।
সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।
এই গরমে নিজেদের, এই গরমে না, এই গরমে নিজেদের খেয়াল রেখো।
তারপরেও আমি থাকবো দেখি।
আজকে চললাম, বাই বাই।
নুন চিনি, নুন চিনি হয়ে গেছে, নুন চিনির শরবত খেয়ে ওই বন্ধ করলি কেন? আমি বলতে দে।
করার মানে আছে।
কেন? দাঁড়া দাঁড়া।
Fake. Bye bye.